আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজকে ৮ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন ৯, সন্ধ্যা ৭টায় ছাড়বে লঞ্চটি। আর পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল ১ সন্ধ্যা ৬টায়। আর আজকে ডায়মন্ডের উদ্দেশ্যে কিন্তু ইগল কোম্পানির ট্রিপ, দেখা যাক ইগল কোম্পানি কোনো লঞ্চ সার্ভিসে পাঠায় কিনা। আজকে সকালে আসছে প্রিন্স রাহেন ১ পটুয়াখালী থেকে। আর গতকাল এমবি কাজলের ট্রিপ নিয়ে প্রিন্স আওলাদ ৬ গেছে ডায়মন্ডের উদ্দেশ্যে। এই লঞ্চটি আজকে সন্ধ্যা ৬টা ৪৫ বা ৭টার দিকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর সকালে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল ৮টায় নড়িয়া ৫ পাবেন প্রতিদিন, দুপুর ১টায় পাবেন মিরাজ ১ অথবা মিরাজ ৬ প্রতিদিন পাবেন। আর রাতের লঞ্চ বন্ধ সুরেশ্বরের। আর রোটেশন পদ্ধতিতে সকাল ৮টায় শোলা মুলাদি অথবা শোলা মিদারহাটের লঞ্চ পাবেন। একদিন মুলাদির পাবেন, একদিন মিদারহাটের পাবেন। আর সকাল ৬টা থেকে রাত ১২টা ৩০ পর্যন্ত চাঁদপুরের লঞ্চ পাবেন। এর মধ্যে কোন টাইমে যেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো ওই টাইমে এই লঞ্চটা পাওয়া যায়। আর সকাল ৭টা ৩০ থেকে রাত ১১টা পর্যন্ত ইলিশা লঞ্চ পাওয়া যায়। তো ইলিশার শিডিউল মাঝে মাঝে পোস্ট করি, তারপর আজকে বলে দিই সকাল ৭:৩০টায় দোলপাখি ১০, সকাল ৮টায় মিতালি ৭, সকাল ৮:৩০টায় গ্রিন লাইন ২ বা ৩ মাঝে মাঝে চলে, সকাল ৯টায় কর্ণফুলী ১৪, সকাল ৯:৩০টায় আরাফাত ৭, সকাল ১১টা ৪৫ মিনিটে ফারহান ৯, দুপুর ১২:৩০টায় যুবরাজ ৭, অ্যান্ড দুপুর ২টায় আলোয়ালির ৪ অথবা সুরভি ৮, আর বিকেল ৪টায় সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের লঞ্চ, সন্ধ্যা ৬টায় ৩০ মিনিটে মনপুর হাতিয়া রুটের লঞ্চ। আর তার পাশাপাশি পাবেন রাত ৯টায় রহমত চাঁদপুর হয়ে ইলিশা যায়, রাত ১০টায় রাজারহাট বি অথবা কর্ণফুলী ১১, রাত ১১টায় আসা যাওয়া ২ অথবা পূবালী ৫। তো আজকে বৃহস্পতিবার, সেই জন্য ৪টি লঞ্চ দিচ্ছে। আর তার পাশাপাশি ঝালকাঠি লঞ্চও আছে। গত ২-৩ ট্রিপের পর আজকে ঝালকাঠি লঞ্চ যাচ্ছে। যাই হোক, সুরভি তার নিজস্ব টাইমে প্লেস করছে, নিজস্ব ট্রিপে। তো আজকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে পারাবত ১১, দ্বিতীয় ট্রিপে পারাবত ১২, ৩ নম্বর ট্রিপে সুরভি ৭, ৪ নম্বর ট্রিপ আছে এম খান ৭। তো এম খান ৭-এর ভাড়া আজকে ৩০০ টাকা, আর এই তিনটি লঞ্চের ভাড়া ২০০ টাকা হওয়ার সম্ভাবনা বেশি, 90% ২০০ টাকা। তো বেশিরভাগ ২০০ টাকায় রাখে।
ভালো আছেন ভাই? আর আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 18 ও মানামি, এই দুটি লঞ্চ ছেড়ে আসবে বরিশাল থেকে। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি দিকে ছেড়ে আসবে ফারহান 7 সন্ধ্যা 6টায়। আর ঝালকাঠির বাঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, সর্বশেষ ঝালকাঠি। এই চারটি লঞ্চ আজকে বরিশাল যাবে। পারাবত 11 প্রথম ডিবে, দ্বিতীয় ডিবে পারাবত 12, 3 নম্বর ডিবে সুরভি 7, 4 নম্বর ডিবে এম খান 7। তো প্রতিদিন পেজে কিন্তু পোস্ট করা হয় বরিশালের লঞ্চের কে বুকিং নম্বর সহ। আর ভোলারহাট ভান্ডার রুটটা কিন্তু বন্ধই হয়ে গেল, প্রায় 10-12 দিন ধরে লঞ্চ নাই, প্রায় 10-12 দিন হয়ে গেছে লঞ্চ নাই হুলারহাট ভান্ডার রুটে। আর নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8:30টায় লঞ্চ পাবেন। আজকে মর্নিং সান পাস পাইতে পারেন। আর শৌলা মোল্লার উদ্দেশ্যে মিতালি 4 থাকবে, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মোল্লার দিকে ছেড়ে আসবে মহারা 7, 6টা 30 মিনিটে ছেড়ে আসবে। আর বাসনচার উদ্দেশ্যে রয়েছে রাজহংস 8, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। বাসনচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2 বিকাল 5টায়। আর আজকে বরগুনা লঞ্চ নাই, আগামীকাল আবার বরগুনা লঞ্চ পাবেন। আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালি 1 বিকাল 4টায়। গতকাল কিন্তু কুয়াশার কারণে বেশিরভাগ লঞ্চই 10টার পর ঢুকছে। তো পেজে পোস্ট করা আছে, চাইলে দেখে নিতে পারেন। পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। যারা পেজটি ফলো দেন নাই ফলো দিয়ে রাখেন। আজকে বৃহস্পতিবার মনপুর হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ সিরিজের দুটি লঞ্চ, হাতিয়ার উদ্দেশ্য ফারহান সিরিজের দুটি লঞ্চ। বেশি একটু যাত্রীর চাপ থাকে সব রুটেই, বৃহস্পতি শুক্র যাত্রী চাপ থাকে। তাসরিফ চারের ডাল মানে হয়তো সাথে বাড়ি হয়েছে। প্রথমটি বাসে তাসরিফ 2 7টা 45 মিনিটে, দ্বিতীয়টি বাসে তাসরিফ 4 8টা 20 মিনিটে। ভাগা থাকবে দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। ডেক ভাড়া 500 টাকা। বেতুয়া থেকে সেটা আসবে ফারহান 6, টিপু 14, বিকেল 5টার দিকে সেটা আসবে। ওরে বাবা, মনপুরে হাতিয়ার উদ্দেশ্যে প্রথম টিপে ফারহান 10, এই প্রথম দেখলাম ফারহান 10-এর প্রথম টিপে থাকতে। দ্বিতীয় টিপে আছে ফারহান 8, প্রথম টিপের লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে। আর দ্বিতীয় টিপের লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরবে না। তাছাড়া ঘাটগুলো হচ্ছে কালীগঞ্জ, ইলিশা, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 1 দুপুর 1টায়।
আর নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে আসছে বন্ধন ৫, সন্ধ্যা ৬টায় ছাড়বে লঞ্চটি, ফতুল্লা চাঁদপুর ঘাট ধরবে। আর চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে রেস্তান ৫, ৬টা ৪০ মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর ৭, ৭টা ১০ মিনিটে ছাড়বে। বোরহানউদ্দিন যাবে মানিক ১, ৭টার দিকে ছাড়বে, ৩০০ টাকা ভাড়া। আর ভোলাখাঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী ৯, রাত ৮টা ৪৫-এ ছাড়বে, এটাও ৩০০ টাকা ভাড়া। আর গোসাইরহাট যাবে জাকির সম্রাট ৪, জাকির সম্রাট ৩-এর ট্রিপ জাকির সম্রাট ৪ দিতেছে, সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছাড়বে। আর খেপুপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে রয়েছে এমবি ইয়াদ, সন্ধ্যা ৬টায় ছাড়বে। আর দুপুর ১টায় মিরাজ ১ পাবেন সুরক্ষার উদ্দেশ্যে, দুপুর ২টায় মতলবের উদ্দেশ্যে পাবেন নাইম এম ২। এই দুটি লঞ্চই মুন্সিগঞ্জ ঘাট ধরবে। তো যারা একটা টাইমে দুইটা টাইমে মুন্সিগঞ্জ যেতে চান এই দুটো লঞ্চ ব্যবহার করতে পারেন। আর ইলিশের উদ্দেশ্যে তো শিডিউলটা বলেই দিলাম। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হারিয়ে যাবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে মর্নিং ৫ যাচ্ছে, আজকে নন্দীবাজার যাবে লঞ্চটি। রাত ৮টা ৪৫ মিনিট, রাত ৮টা ৩০ মিনিট ছেড়ে যাবে নন্দীবাজারের উদ্দেশ্যে। তো প্লেজে যাচ্ছে, মানে সোয়ারিঘাট যাচ্ছে লঞ্চটি। সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ৬টায় এই মেইন ঘাটে আসবে। তারপর মেইন ঘাট থেকে রাত ৮টা ৩০ মিনিটে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরে নন্দীবাজারের উদ্দেশ্যে যাবে লঞ্চটি। তো এই ছিল আজকের মতো ভিডিও। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আগামীকাল ভিডিও নিয়ে আসবো।